আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাজেট কাস্টমারদের জন্য ওপোর পক্ষ থেকে থাকছে আরও একটি নতুন স্মার্টফোন Oppo A eighteen। চোদ্দ হাজার টাকায় এই ফোনটি কতটা ভ্যালু ফর মানি ডিভাইস হবে, চলুন সেটাই জানিয়ে আসি। ক্যামেরার পেছনে উমর এবং সিফাকে নিয়ে পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকছি আমি সাইফুল ইসলাম ভুইয়া, আপনারা দেখছেন Tech Home. শুরুতে এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বললে আপাদমস্তক পুরোটাই প্লাস্টিকের তৈরি এই ফোনটি। রিয়ার প্যানেলে শাইনি ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে, যার ফলে ছোটখাটো স্ক্র্যাচ সহজে চোখে পড়বে না এবং ফোনটি দেখতেও বেশ চমৎকার লাগে। তবে এটি বক্সি শেপের ফোন, আর বক্সি শেপের ফোনগুলোর ইন হ্যান্ড ফিল ওইরকম ভালো হয় না, এটা মোটামুটি সবারই জানা। এছাড়া রিয়ার প্যানেলে একটি ক্যামেরা হাউস রয়েছে, যাতে দুটি ক্যামেরা ও এলইডি ফ্ল্যাশ দৃশ্যমান। ফোনটির ডান পাশে থাকছে পাওয়ার বাটন এবং এর পাওয়ার বাটনে দেওয়া হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যার আনলক স্পিড যথেষ্ট ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট। বাম পাশে থাকছে ভলিউম কন্ট্রোলার এবং ডেডিকেটেড সিম কার্ড স্লট, যাতে একসাথে দুটি সিমের পাশাপাশি আলাদা মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। উপরের দিকটা একদমই ফাঁকা, নিচের দিকে থাকছে three point five millimeter audio jack, primary microphone, U S B type C charging port এবং সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার। এই ফোনটির ওজন একশো অষ্টআশি গ্রাম এবং থিকনেস বা পুরুত্ব সেভেন পয়েন্ট নাইন মিলিমিটার। এটি পাওয়া যাবে গ্লোয়িং ব্ল্যাক এবং গ্লোয়িং ব্লু কালারে। ব্যক্তিগতভাবে আমার কাছে ব্লু কালারটি বেশি ভালো লেগেছে। Oppo A eighteen থাকছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চের একটি আইপিএস এলসিডি প্যানেল এবং অবশ্যই সেটি ninety hertz refresh rate supported. তবে সবচেয়ে মজার ব্যাপার হলো এই ডিসপ্লের পিক ব্রাইটনেস সাতশো বিশ নিটস, যা কিনা বাজেট ফোন হিসেবে সত্যি অবিশ্বাস্য বলা যায়। যাই হোক, এই ফোনটির আউটডোর ভিজিবিলিটি নিয়ে কোনো প্রকার প্রবলেম ফেস করতে হবে না। এবার যদি ডিসপ্লের অন্যান্য স্পেক্সের দিকে তাকাই, তাহলে এটি এইচডি প্লাস রেজুলেশনের একটি ডিসপ্লে, যার পিপিআই ডেন্সিটি দুইশো উনসত্তর পিক্সেল পার ইঞ্চ। এটি বেশ ব্রাইট, কালারফুল অ্যান্ড কন্ট্রাস্টি একটি ডিসপ্লে। তবে পিপিআই কম থাকায় শার্পনেসে একটু ঘাটতি ছাড়া অন্য কোনো ইস্যু খেয়াল করিনি। ডিসপ্লে টাচ রেসপন্স যথেষ্ট ভালো পেয়েছি, নাইনটি হার্টজ রিফ্রেশ রেট থাকায় স্মুথ স্ক্রলিংও পেয়েছি। এছাড়া ভিউইং অ্যাঙ্গেল নিয়েও কোনো ইস্যু ছিল না। তবে একটা ব্যাপার না বললেই নয়, দুই হাজার চব্বিশ সালে এসেও সেই মান্ধাতা আমলের ওয়াটার ড্রপ নচ একদমই বেমানান ছিল। হার্ডওয়্যারের ক্ষেত্রে ওপো সবসময় কঞ্জুস প্রকৃতির হলেও এবার মনে হয় তারা সেই জায়গাটা থেকে কিছুটা হলেও বেরিয়ে আসতে পেরেছে, কেননা এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Helio G eighty five processor. অথচ এই লাইন আপের প্রিভিয়াস ফোনগুলোর দিকে তাকালেও দেখা যায় সেখানে G thirty five, P thirty five এর মতো প্রসেসর ব্যবহার করেছে। সে হিসেবে এই দামে ওপোর কাছ থেকে জি এইটটি ফাইভ পাওয়াটা বিশাল ব্যাপার বটে। যাই হোক, জি এইটটি ফাইভ বেশ পুরনো প্রসেসর হলেও লাইট ইউজারদের জন্য এটি পারফেক্ট একটি চিপসেট। এটি টুয়েলভ ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি একটি অক্টাকোর চিপ, যার সর্বোচ্চ clock speed two point zero gigahertz. আর জিপিইউ সেকশনে থাকছে Mali G fifty two M C two. G eighty ফাইভের পারফরমেন্সের কথা বললে ডেইলি ইউজে এটি আপনাকে বেশ ভালোই সাপোর্ট দিবে। অ্যাপ ওপেনিং টাইম ফাস্ট ছিল, অ্যাপ সুইচিং, মাল্টিটাস্কিং, ব্যাকগ্রাউন্ডে রেখে একসাথে একাধিক অ্যাপ রান করতে কোনো প্রবলেম হবে না। তবে বলে রাখা ভালো, এই ফোনটি four G B L P D D R four X র্যামের সাথে একশো আঠাশ G B eMMC five point one storage ভেরিয়েন্টে রিলিজ হয়েছে। এখানে সিক্স জিবি র্যামের অপশন থাকলে এবং U F S two point two storage ব্যবহার করলে পারফরমেন্সটা আরেকটু ভালো পাওয়া যেত। আউট অফ the box এতে অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড থার্টিন, আর ইউআই হিসেবে থাকছে ওপোর নিজস্ব ColorOS thirteen point one. ColorOS দিন দিন বেশ অপটিমাইজড এবং মিনিমাল হয়ে উঠছে, সেই সাথে ইউজারদের পছন্দের তালিকায়ও জায়গা করে নিচ্ছে। স্বঘোষিত ওপো মানে ক্যামেরা ফোন খ্যাত ব্র্যান্ড ওপো তাদের এ এইটিনে কি কি ক্যামেরা ব্যবহার করেছে চলুন দেখে আসি। এই ফোনটি রিয়ারে থাকছে মোট দুটি ক্যামেরা, যার মেইন ক্যামেরাটি এইট মেগাপিক্সেলের এফ টু পয়েন্ট জিরো অ্যাপারচারের এবং অন্যটি হলো টু মেগাপিক্সেলের মনো ক্যামেরা। আর সেলফি তোলার জন্য ফ্রন্টে থাকছে ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। কাগজে কলমের হিসাব বাদ দিয়ে এবার ক্যামেরার বাস্তব অভিজ্ঞতা তুলে ধরা যাক। দিনের আলোতে কাজ চালিয়ে নেওয়ার মতো ছবি পাওয়া যাবে এর মেইন ক্যামেরা থেকে। ছবিতে শার্পনেস এবং ডিটেলের বেশ কমতি রয়েছে। ছবির কালার কিছুটা বুস্ট করে, ডাইনামিক রেঞ্জ মোটামুটি ধরে রাখার চেষ্টা করে। মোট কথা, এজ এ বাজেট ফোন হিসেবে এর ছবিগুলোকে ফেলে দেওয়ার মতো নয়। পোর্ট্রেট ছবিগুলো একদমই অ্যাভারেজ মানের, সাবজেক্টের এজ ভালোভাবে ডিটেক্ট করতে পারে না, আর ছবিগুলো কিছুটা সফট করে ফেলে। মেন ক্যামেরার নেই এর সেলফি ক্যামেরার ছবিগুলো মোটামুটি মানের, ডিটেলের প্রচুর ঘাটতি রয়েছে, সেই সাথে হিউম্যান ফেস কিছুটা স্মুথ করে ফেলে। ফ্রন্ট এবং রিয়ার উভয় ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করা যাবে সর্বোচ্চ ten eighty p thirty F P S এ। ভিডিও কোয়ালিটি একদমই প্রাথমিক পর্যায়ের। সত্যি বলতে এর ক্যামেরা আমাকে পুরাই হতাশ করেছে। ব্যাটারি সেকশনে এই ফোনটিকে পাওয়ার আপ করছে ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্প আওয়ারের ব্যাটারি। তবে দুঃখজনক হলো সত্য যে এই ফোনটিকে চার্জ করার জন্য বক্সে থাকছে মাত্র টেন ওয়াটের চার্জার, যা দিয়ে এই ফোনটিকে ফুল চার্জ করতে প্রায় তিন ঘন্টার কাছাকাছি সময় লেগে যাবে। আর ব্যাটারি ব্যাকআপের কথা বললে নর্মাল ইউজে এক থেকে দেড় দিনের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে এর থেকে, আর হেভি ইউজে একদিনের কাছাকাছি। তো এই ছিল Oppo A eighteen এর রিভিউ। এবার যদি এই ফোনটি কাদের জন্য সে প্রশ্নে আসি, যারা একটা স্টাইলিশ ফোন, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং নর্মাল ইউজের জন্য ফোন খুঁজছেন তাদের পছন্দের তালিকায় রাখতে পারেন একে। আর যারা বাজেটে গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য মার্কেটে অন্যান্য অপশন রয়েছে, সেদিকে যেতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।